একটা বিয়ে করতে পারে, বিয়ে করছে তাতে কিছু আসে যায় না, হয়তো তিনটা করছে শুনলাম। তবে আমি মনে করি তিনজনের শেল্টার দেওয়া উচিত, যে যেখানে থাকে তাদের ঘর সংসারটা জানি।
Hey guys, আসসালামু আলাইকুম। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো স্টার্ট করলাম ভিডিওটি। বন্ধুরা, আপনারা নিশ্চয় দেখেছেন আমাদের Manowar Hossain Dipzal ভাই শাকিব খানকে নিয়ে কি বলল। শাকিব খানের লুচ্চামি লম্পটি যদি বন্ধ না করে তাকে দেশ থেকে চলে যেতে হবে, এই দেশে চেয়ে থাকতে পারবে না। যেভাবে সে একটার পর একটা নায়িকা ধরছে, বিয়ে করছে, বাচ্চা দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ডিপজল
যা দুনিয়ার লোক দেখছে চোখ ফুটা যে বাচ্চা হচ্ছে বিদায় করে দিচ্ছে, বাচ্চা হচ্ছে বিদায় করে দিচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী আছে, প্রধানমন্ত্রী এইটার বিচারটা খুব ভালোভাবে করে দিতে।
অভিনেতা, ওনার কাছ থেকে কিছু শুনুন।
একটা কথাই যে যে কোনো রাস্তা ধরে ছাড়া ছুট্টার কথা আমি কোনদিন বলবো না। যেহেতু তুমি বিয়া করছো, বাচ্চা হয়ে গেছে গা, এই বাচ্চাটার ধাক্কা দা ফালায় না, বাচ্চাটার কোলে নাও, কোলে নেই দুটো বাচ্চারে তুমি মানুষ করার চেষ্টা করো। আসে যেন হয়তো তিনটা করছে শুনলাম।
সাকিবে কিন্তু তিনটা বিয়ে করেছে, অলরেডি নিউজের মধ্যে এসে গিয়েছে, আপনারা নিশ্চয় জানেন।
তবে আমি মনে
আপনার ফার্স্ট হলো আপনার apu Biswas, বুবলি, পূজা চেরি। এর মধ্যে শোনা গিয়েছে শাকিব খান যখন ইন্ডিয়া গিয়েছিল ফিল্ম করার জন্য, সেখানে আপনার শুভশ্রী নামে যে নায়িকাটা আছে তার সাথেও রিলেশন ছিল, সেও হিন্দু থেকে মুসলিম হতে চেয়েছিল সাকিবের জন্য। এরই মধ্যে শোনা গিয়েছে শ্রাবন্তী চ্যাটার্জি নামে একটি নায়িকা আছে কলকাতায়, সেও সাকিবের জন্য পাগল, সেও হিন্দু থেকে মুসলিম হতে চেয়েছিল। বুঝতে পারছেন, এই বাংলা ওই বাংলা সে বাংলা সব বাংলায় শাকিব খান খেয়ে এসেছে। তো বুঝতে পারছেন আপনারা নিশ্চয় আমি কি বুঝতেছি।
হয়ে থাকে আমি তাকে ছাড়ি কিভাবে?
তো আমাদের
ছাড়া তো উচিত না। যদি আমার ব্লাড শক্ত হয়ে থাকে তাহলে আমি ধরে রাখবো অবশ্যই, যত কষ্ট হোক। যখন হয়েছে তখন খেলছে।
আমাদের দেশ তখন শেখ হাসিনা করবে সাকিবের বিচার। সাকিব বারবার বাচ্চা নিচ্ছে ফেলছে, নিচ্ছে ফেলছে, সে যদি এগুলো বন্ধ না করে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। তার মধ্যে ডিপজলকে জিজ্ঞেস করা হয়েছে যে তার পরবর্তী ফিল্মের মধ্যে কি আপনি কি শাকিব খানকে আপনার ফিল্মে নেবেন? ডিপজল ডাইরেক্ট নিষেধ করে দিয়েছে, তার মুখে শুনুন।
এখন নেওয়ার মতো মন মানসিকতা নাই। আমি এখন ওর সাথে কোনো কাজ করাই না, ও আগে এই সমাধান দেখ, তারপরে হয়তো
তো হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। Bye bye.
যখন ছাড়া ছুট্ট হবে তখন একটা কথা বলবো, এখন বলতে চাই।